নাম বলার প্রয়োজন নেই, অনেক নাম আছে।
আওরাবুনিয়া মডেল হাই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার 2025 বহিরাগতদের বালিশ খেলা।
যারা খেলতে ইচ্ছুক আপনার চেয়ারে বসে যাবেন।
দেখেন ভিউয়ার্স, এটা রোমান্টিক খেলা, বহিরাগত মহিলাদের বালিশ খেলা।
নিয়ম শুনুন, গোল পিটানো হবে দীর্ঘ সময়, খেলা অনেক সময় আছে, বেশি সময়
আওরাবুনিয়া মডেল হাই স্কুলের বালিশ খেলা, বহিরাগত মহিলাদের বালিশ খেলা এসে বালিশ খেলা দেখেন।
স্টার্ট করেন, স্টার্ট করেন, খেলা স্টার্ট করেন। যদি আরো কেউ থাকে নাম দিতে পারেন। শুরু হলো খেলা। প্রথম রাউন্ডের খেলা শেষ হলো। সাইমন স্টারে শেষ করবেন।
জাপানি বালিশ, জাপানি
সবাই হাতে দেবেন, যার যার হাতে দেবেন, ভালোভাবে থ্রো করবেন,
হাই ভিউয়ার্স, যার কাছ থেকে বালিশ পড়ে যাবে সে উঠে যাবে।
ভালোভাবে বালিশ থ্রো করবেন,
এই খেলায় একটা নতুন খেলা দেখেন, আওরাবুনিয়া মডেল হাই স্কুলের বালিশ নিক্ষেপ।
এইভাবে করবেন না।
বেল পিটান বন্ধ হইলে বালিশ পড়ে গেলে সে বাতিল বলে গণ্য হবে।
স্যারের বালিশে যেন ব্যথা না পায়।
হাই ভিউয়ার্স, 13 জন থেকে শুরু হয়েছে, এখন অনলি 10 জন আছে। হ্যালো ভিউয়ার্স, 13 জন থেকে শুরু হয়ে এ পর্যন্ত 8 জনে পড়ছে। দেখেন একটা রোমান্টিক খেলা, দেখার মতো বালিশ নিক্ষেপ। হাই ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর মর্মান্তিক খেলা, এককাল জনপ্রিয় খেলা, দেখতে দেখতে ইচ্ছে করে।
না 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 না, ওইভাবে না, ওইভাবে না, পাতলা পাতলা। এই লুপ না,
হাই ভিউয়ার্স, 13 জন থেকে এই কয়জন এই পড়ছে দেখেন।
আমাদের এই খেলাই তো শেষ।
হাই ভিউয়ার্স, 13 জন থেকে শুরু করে অনলি 6 জন আছে দেখেন।
এরপরে কোনো ই করবা না, যে বালিশ ধরতে।
হাই ভিউয়ার্স, অনলি চারজন আছে, দেখেন।
পুরস্কার তিনটা, গরু তিনটা, বালিশ নিক্ষেপ তিনটা। এই কানা। না, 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 ওইটা না, ওইটা না।
এখন তো প্রাইজ হবে, তিনজনের প্রাইজ হবে না? হ্যাঁ?
সাইফুল স্যার, বেতারে টাক দিয়া এরা বিদায় হয়ে গেল।
তিনজনে আইয়ে পৌঁছেছে, দেখেন বালিশ নিক্ষেপে দেখার।
না, না, না।
হাই ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ। দেখেন দুইজন আইয়ে পৌঁছেছে আওরাবুনিয়া মডেল হাই স্কুলের বালিশ নিক্ষেপে। ভালোই লাগে। কে ফার্স্ট হবে জানি না।
বালিশ উঠান, বালিশ উঠান, বালিশ উঠান।
দেখেন এই, আর এই যে সেকেন্ড।
বালিশ।
আফরিন আক্তার বালিশ নিক্ষেপে ফার্স্ট হয়েছে। Thank you.